Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো আজকের ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে এই যে আমি এখানে সাজানোর জন্য বসে গিয়েছি। ১ মাসের বেবির ফটোশুটের জন্য বাড়িতেই কিভাবে হালকা ফুলকাভাবে তোমরা সাজিয়ে ফেলতে পারবে অতি সহজেই, সেটাই একবার দেখে নাও। প্রথমে একটা র্যাক্সিন পেতে নিয়েছি বেডের ওপরে, তার উপরে আমি কিছু চেরি ফল দিয়ে ওয়ান লেখার চেষ্টা করছি। তো তোমরা এখানে যে কোনো অন্য ফল দিয়েও বানাতে পারো, সাজাতে পারো, সেটা কোনো অসুবিধে নেই। তো এই যে এখানে আমি কিছু চেরি নিয়ে নিয়েছি, সেটা দিয়ে ওয়ান লিখে দিচ্ছি। বেশি খরচাপাতি না করে বাড়িতে অল্প খরচে এগুলো করা যায়, তো আমিও সেটাই করছি। তো তোমরা দেখতে থাকো। মধ্যবিত্ত ফ্যামিলিতে সব সময় অত সামর্থ্য থাকে না যে এই এত টাকা খরচ করে এই করব বা ওই করব। তো কিভাবে কম খরচেই এটা বাড়িতে করা যায় সেটাই একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ সবারই মনে একটা ইচ্ছে থাকে, কিন্তু সব সময় হয়তো টাকার জন্য অনেকেই পিছিয়ে যায়। আর মধ্যবিত্ত ফ্যামিলিতে তো এটা ভাবতেই হবে কিভাবে সেভিংস করতে হবে, কারণ কি এখন খাওয়া দাওয়ার থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে চিকিৎসা ব্যবস্থা। আমাদের এটা ওটা রোগ লেগেই থাকে, আর এখন এতটাই কস্টলি হয়ে গেছে সমস্ত কিছু, তো বিশেষ করে চিকিৎসা ব্যবস্থার জন্য টাকা তো আমাদের সেভিংস করে রাখতেই হবে। তো সেই জন্যই এই কম খরচেই এটা কিভাবে করা যায় সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই যে কথা বলতে বলতে ওয়ান লেখাটা আমার হয়েই গিয়েছে। এরপরে বাচ্চার কিছু ছোট ছোট খেলনা রয়েছে আমার কাছে, সেগুলো দিয়ে এখানে চারিদিকটা একটু সাজিয়ে নিচ্ছি।
তো এখানে বাচ্চার কিছু খেলনা দিয়ে আমি দুদিকটা সাজিয়ে দিয়েছি। এরপরে আমি আমার গোপু সোনাকে শুইয়ে দিলাম, কিন্তু ও এত ছটফট করছিল, এত এ করছিল, ঘুমিয়ে থাকলে একটু সুবিধে হতো, কিন্তু ও জেগেছিল, তাই সমস্ত খেলনা এদিক ওদিক করে দিচ্ছিল। আর এই দেখুন ওয়ানের নিচে আমি একটা স্ট্যাচু অফ লিবার্টিও রেখেছি, কারণ ওখানটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তাই ওটা আমার কাছে ছিল, আমি ওটা রেখে দিয়েছি। আপনারা যে কোনো শোপিসও রাখতে পারেন ওখানে। তারপরে এই যে ওকে ওপর থেকে একটা অন্য খেলনা দিয়ে একটু বাজিয়ে বাজিয়ে তারপর ফটোশ্যুটটা করে নিয়েছি। এরপরে একটা ছোট্টখাটো সেলিব্রেশন, এখানে কেক এনেছিলাম। কেক এনে সমস্ত বাচ্চাদের ডেকে, সমস্ত বাচ্চা বলতে আমার বড় বাবা ছিল আর এদিকে আমার এক বোনঝি ছিল, ওদেরকে ডেকে কেকটা কাটিং করলাম, কারণ এখন আমার গোপুসোনা কেক কাটিং করার মতো হয়নি, আর ও তো কোলে শুয়ে কান্নাকাটিই করছিল। তো যাই হোক, ওদেরকে দিয়ে কেকটা একটু কাটিয়ে নিলাম, তারপর ওদেরকেও একটু দিলাম। এই করেই আজকের সেলিব্রেশনটা হলো আমাদের। তো আমার এই প্ল্যানটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। হয়তো খুব বড় সড়ো কিছু করতে পারিনি, কিন্তু ছোটোখাটোর মধ্যে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কারো যদি এতে একটু সুবিধে হয় তো আপনারা এই প্ল্যানটা কাজে লাগাতেই পারেন, কোনো অসুবিধে নেই। সব সময় যে আহামরি করে করতে হবে এটার কোনো মানে নেই। তো আমার এই ছোট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে, প্ল্যানটা কেমন লাগলো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না যেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে নতুন কোনো ভিডিওর সাথে।